হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো হিন্দু বন্ধুদের প্রতি আমার প্রণাম, নমস্কার, আর মুসলিম বন্ধুদের প্রতি আমার সালাম ও ভালোবাসা। তো আজকে সকাল সকাল হচ্ছে উঠেছি, উঠে দাদা বৌদিকে দেখলেন কালকে শুকনা বাজার করে দিছিলাম, কিন্তু সবজি তেমন কোনো কিছু দেওয়া হয়নি, শুধু আলু পেঁয়াজ দেওয়া হয়েছিল। তো এদিকে বাড়িতে আমার শ্বশুরমশাই অনেক পালানে অনেক কিছু চাষ করছে, সেগুলা ই হয়ে যাইব, খারাপ হয়ে যাবো বেশি দিন। আসলে সবজি কিন্তু বেশি দিন থাকে না, বিশেষ করে শীতের সবজি যেমন কফি, মূলা, বেলকফি, এগুলো বেশি দিন থাকে না, এগুলা নষ্ট হয়ে যায়। তো বললাম যে বাজার থেকে আর কিনবো কি, ওখান থেকেই দিব। আমার শ্বশুর শাশুড়ি আবার বাড়ি না, ওনারা গেছে বড় ছেলের বাসায় ঘুরতে। তো এদিকে বাড়িতে থাকলে হয়তো বাবা বেচতো বা কিছু করতো, কিন্তু এগুলো খারাপ হয়ে যাবো, খাইতে বলছিল। তো ভাবলাম দাদা বৌদিকেও দেই কিছু, তো দিয়ে দিচ্ছি কিছু সবজি টবজি। আর আগে আর অনেক কথা হবে দাদা বৌদির সাথে, দেখতে থাকুন। আর আপনারা আমাকে ভুল বুঝবেন না, আপনারা অনেকেই কালকে আমাকে অনেক কিছু কমেন্ট করছেন, সেগুলোরও কিছু কিছু কথার আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর শুনুন সব কথা। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তো অবশ্যই বলবেন যে এটা ভুল বলছো, আর যদি আমি ঠিক বলে থাকি তাও বলবেন। যারা আমাকে সাপোর্ট করেন আমি আসলে তাদের ভরসায় চলি। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা আমার ফ্যামিলি হয়ে গেছেন, তাদের আর কি বলবো, তাদের প্রতি অনেক ভালোবাসা। তো আগে দেখতে থাকুন, অনেক কথাই হবে।
কোনটা দিমু গো, দেখছো না?
ওই যে পাশে একবার উত্তর পাশে।
এই যে
হুম,
দেখে দেখে খাবি।
দেখে দেখে তো খাই।
হ্যাঁ, ওই যে ওটা উঠিয়ে খাস না কে, ওটা ওই যে জম করে নিয়ে।
হুজুরে
হ্যাঁ,
ওরা ওরা ওই বাড়তে
আবার বাদ পেলে ভিতরে হাল হয়, এটা নষ্ট তাই এরকম
ফাটছে।
নষ্ট ভিতরে।
যাও ওইদিকে যাও। ফুলকপি তো নেই দিই, ফুলকপি নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
ফুলকপি নষ্ট হয়ে গেছে গা।
ফুলকপি।
এই যে পাতা এগুলো খুঁটে খুঁটে নে ধরো।
আট হয়ে যাবো গাছ নেই না, খেয়ে হারবি না পরে।
না হানি খাওয়া না না, এমনি কালকে রান সারলাম গো, ভালো নরমই আছে।
দেখে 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 খাবি না, ছোট বড় হয়েছে এই যে,
আরেকটা দাও উঠে আসবি, ওটা নষ্ট,
দেখি বড়টা খুঁজতাছি। এই যে
এই যে এটা বড় হয়েছে।
ওটা দাও।
বাচ্চা কম থইছ
ওই দুয়ারে এই পয়রা কাটছিলাম, হেনে রইছে, আর কিছু করি না, কইছি হুরা দিমু দুয়ার তখন ফেলাই দিমু।
কোনো কিছুতে নিয়ে তাহলে বালতি এনে বরাবর দেও
না দেন হার গল্প করে।
না মানে এত এত আঙুল হচ্ছে।
ওই যে ওটা মনে হয় ভালো বেরোবো না লেগে।
খাইবে, ফ্রিজে রেখে খাইবে।
রাস্তা খুব একটা ইয়ে
আমি খিচুড়ি খাব না, আমার এমনি বিষ বেদনা বাড়ছে।
তাই না, সেটা
না আমি আজকে আলু সিদ্ধতে ভাত খাম।
ব্যথা বাড়ছে, ব্যথায় বাম হাত ফুলে গেছে গা। রাত্রে এক রাতে কি ব্যথা করে ব্যথা করে, পরে আবার হলো ঘুমাইছে, আবার দেখি মধ্যরাতে উঠাই করবানছে, হাত দেখি ফুলে গেছে, পরে গরম জল ঢালছে, তারপরে সে আবার কমছে।
শাক ভাজা না কিনে ভাজা দিলে না মজা লাগবে না শিবির?
হুম হুম
ওটা শাক আর এই কিনে তেজপাতা
এই যে অতিথি পাখি
খবর পেলে
আমি বেশি বানাইছি।
এখন তো তাও কমই, এখানে দু একটা দু একটা ঝাঁকে ঝাঁকে উড়ে একদম।
এমনি বাংলা কে বেতে নেই বাংলা
এই
অংলা গুড্ডি মা
গুড্ডি না, এগুলা পাখি বাবা।
পাখির গুড্ডিতে পাখির লেজ লেজ ওই যে পাখির হাওয়া দিছে, তারপরে ঘুরে উড়া হইছে, এটা বানাইছে।
মজা আছে, বেলকপি খেয়ে দেখি সেই রকম। শিল্পী কালকে খালি বেলকপি খাইছে জানো, তরকারিতে দেখে নিয়ে না খালি বেলকপি খাইছি, ভাত টাত খেয়ে।
খুঁটে খুঁটে ভাল লাগে, বেলকপি খাইতে স্বাদ লাগে।
কাকে খালি বকছি বেল পাকা খুদা কারণে
দুই খাচ্ছে।
ডেলে মূলা দেওয়া যায়, কপি বেলকপি দেওয়া যায়, লাউ
মূলা দিলে মানে খাইলাম না, তা খুবই মনে হয় যে জিনিস খেলাম।
কফি খান।
ডেলাডেলি করে না বাবা।
বল বিয়া করে
বদি গেল বেড়তে, ওই যে ডাটা কতগুলো, ওই যে কফির ডাটা, তারপরে মূলার ডাটা ভালো রাখছিলাম, গরুরে কইছি দিয়ে দেবো।
আহে নাই আহি তাহলে তা না পারবো না যে নিছি কালকে।
এই না অল্প এই আনা পারবো না, না আনতে গেছে, নিয়ে আসো গো। এই যে মাছ আছে দাদা।
মা এই
আমি
কইসা সরষা পড়লে সরষা যাবে
সরি।
সরষে বললি গেল আর 8টা দিনে থাকবোই না, সামনে শনিবারে আইবো আইতে আইতে, হেতে থাকবোই না।
কোন দেখে তুই মুড়ে আয় কইছি, মুড়ে আয় গোয়ার মধ্যে বিন মানে গোয়ার মধ্যে আমাদের নিয়ে আনো বাবা, রাতে ব্যথা তুমি দেখো না, এই যে
আমার কিন্তু আসলে একটু একটু তা তো রইলই না।
আমার এখন শক্তি।
ওটি থাকলে একটু থাকা পারে।
যাইছে গাই।
ওই যে ওগুলো ফালে দেওয়া লাগবো, ওটা কাটি গরুর দিকে, গরু মানুষ গে গাছের বেশি বুনছো। উনি না করলেও তুমি কও ভিজি, আর উনি করলো যে শুকিয়ে বুনবালে, শুকিয়ে বুনছো।
শুকাইলে আর হবে না, ভিজেই তো বোনার লাগে।
উনি কয়ে দেয় শুকিয়ে দিয়েন, শুকিয়ে দিয়ে বলে।
না, বোনার আগে না 10 মিনিট ভিজিয়ে বুনবো।
বলে যাও, বলে যাও।
এই ডাটাটি কি আরে বাংছে কদিন, ডাটাটি
কি করবো আমি? আনাজ কোটা নিয়ে আইছি।
আমি যাই মরতে নেবো।
ভালো হয়েছে, গরু দিলে মস মসে খেয়ে ফেলাইব। আচ্ছা আমি মির্জাপুর যাবো আজকে, কতগুলো গাছের চারা আনু।
ঠিক আছে, ও তো এখন খানা খাই দেখা লাগছে।
কেডা গেছিলাম ওই দোকান, উনির কাজ কি, উনি কয় যে ওই যে করবার নিগে বুঝছো, ও যে আম না অ্যাডভার্টাইজ দিয়ে দিয়ে।
হুম হুম, তুমি তোমার মায়ের নিয়ে যাও,
আমি যাবো
ওই যে দাদা ওদিকে লোকা আইছিল, সবজি কতগুলো দিয়ে দিলাম, কালকে শুকনো বাজার করে দিছিলাম।
আমি যাবো না, আমরা নিয়ে চলে যাবো।
অটোতে যাই বদি আর আমি, তুমি বেঁচে থাকো, মনি আর আমি যাই।
আজকে বললাম সবজি পালানো আছে, আমার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে না, এগুলো বাড়তে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে, বললাম কিছু দিয়ে দিই। তো দুইটা মূলা আর দুইটা কফি দিয়ে দিলাম, ফুলকপি নাই,
না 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 না।
ফুলকপি শেষ হয়ে গেছে, তো বেলকপি আর দুইটা মূলা দিয়ে দিলাম। আর ওই যে ডাটাগুলো আমি কালকে রান্না করছিলাম, ওগুলো ডাটা আছে, ওগুলো দিয়ে দিলাম গরুর জন্য। তো বিকেল হয়ে গেছে, সকালবেলা দাদা বৌদিকে যে আমার খেতে থেকে, আমার ক্ষেত বলতে আমার শ্বশুর শাশুড়ি মানে আমাদের আর কি, ওনারা ই করছে, এখান থেকে ওই যে মূলা, ওই যে ওখান থেকে তারপরে যে কফি এগুলা দিলাম। কালকে এমনি শুকনা বাজার করে দিছিলাম, কিন্তু কাঁচা বাজার কিছু দেওয়া হয়েছিল না। তো চলুন দেখি গে কি কি রান্না করছে বৌদি দাদা, কি রান্না করে খাইলো সবজি দিয়ে। আর হচ্ছে নেটের লাইনটা কালেকশন দিয়ে দেওয়ার কথা আজকে দিয়ে দিয়ে আসি, আর দাদা বৌদির সাথে একটু কথা বলে আসি। তো একটা কথা বলি আপনাদের, কালকে আমি ভিডিওতে বলছি, বেশ কয়েকবার বলছি, আপনারা আমাকে সহযোগিতা করলে আমি দাদা বৌদিকে সহযোগিতা করতে পারি। তো এটা আসলে মানেটা আমি তো যখন বলছি তখন বুঝি নাই, কিন্তু অনেকে এটার মানে বের করছে যে ধান্দা, টাকা পয়সা ইনকামের ধান্দা। আমি আজকে আসলে ক্লিয়ার করি, আমি কিন্তু টাকা পয়সা চাই নাই কারো কাছে, চাইও না। আমি আমাকে হেল্প করা মানে হচ্ছে আমার ভিডিও আপনারা দেখলেই আমার এটা থেকে ইনকাম হবে। এটা একটা চাকরির মতোই বলা চলে। আসলে অনেকেই এটা মানে অনেক খারাপ চোখে দেখে, আসলে কিন্তু খারাপ তেমন কিছু না। আমি যে ভিডিওটা আপলোড দেই এটার মাধ্যমে আমার ইউটিউব থেকে টাকা আসে। যদি আপনারা দেখেন পুরো ভিডিওটা না টেনে ক্লিয়ারলি একদম পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমার ইনকাম হবে, আর সেই টাকা দিয়ে দাদা বৌদিকে হেল্প করতে পারবো। আমি আসলে এটা বোঝাতে চেষ্টা করছিলাম, কিন্তু এত তো খুলে বলি নাই, এর জন্য শুধু আমি হালকা করে ছোট করে বলছি যে আপনারা আমাকে হেল্প করলে, আপনারা আমার পাশে থাকলে আমি দাদা বৌদির পাশে থাকতে পারবো, এটা। কিন্তু এটার অনেকেই অনেক মানে বের করছেন যে হয়তো টাকা পয়সার ধান্দা, টাকা পয়সা যাইতাছে, ভিক্ষায় নামছে, এরকম অনেকেই অনেক কিছু বলছেন। তো দয়া করে তাদের আমি বলতে চাই যে আমি কিন্তু কারো কাছে টাকা পয়সা চাচ্ছি না। সবাইকেই বলছি যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে মানে আমাকে টাকা পয়সা দিয়ে কোনো হেল্প করার দরকার নাই। আমি দাদা বৌদিটা বলবো না, দাদা বৌদিকে যদি আপনাদের কারো কিছু দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেটা দিতে পারেন, সেটা অন্য বিষয়। কিন্তু আমি চাই না পার্সোনালি আমার জন্য কিছু দেওয়ার দরকার নেই। আমি শুধু এটুকুই চাই আমার পাশে থাকেন, আমাকে হেল্প করেন, মানে হচ্ছে আমার ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি সব সময় হয়তো দাদা বৌদিকে নিয়ে ভিডিও করতে পারি না, দাদা বৌদিকে নিয়ে ভিডিও করলে আপনারা আগ্রহ করে সবটা দেখেন, কিন্তু অনেক সময় আছে যে আমি আমার ফ্যামিলির ভিডিও দেই, তখন হয়তো ভিউ কম হয়, তখন মানে ভিউটা কম হয়, এটা সত্যি কথা। এর জন্য বলি যে সবসময় পাশে থাকবেন আর আমাকে সহযোগিতা করে আমাকে দাদা বৌদির পাশে থাকার উপযুক্ত করে তুলবেন, এটাই আর কি, এটাই আমি বুঝাইতে চাইছি। তো আজকে আমি ক্লিয়ার করলাম। আর হচ্ছে আমি রান্না করছিলাম শাক ভাজি, তারপরে হচ্ছে নিরামিষ তরকারি রান্না করে খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে দাদাদের বাড়িতে যাব। দাদা বৌদিকে সবজি দিয়ে দিছিলাম সকালবেলা, ওগুলো দিয়ে কি রান্না করছে দেখি গে। আর হচ্ছে নেটের লাইনটা দিয়ে আসি, চলেন যাই। আর অনেকে আবার বলছেন যে একজনে, অনেকে না একজন, অনেকেই ভালো, বেশিরভাগই লোক ভালোই বলছেন, কারণ ভালো জিনিস সবাই ভালো বলতে পারে না, আসলে সত্যিটা আসলে সবাই মেনে নিতে পারে না। একজনে আমাকে বলছে 10 টাকার বাজার করে দিয়া, 10 টাকার বাজার করে দিয়া নাম কামানি। তো আমি তারে বলছি এটাই যে হ্যাঁ আমার তো 10 টাকারই ক্ষমতা, আপনার তো 10 লক্ষ টাকার ক্ষমতা, তো আপনি 2 টাকার কারো উপকার করেন তারপরে দেখান, আমি আপনাকে ধন্যবাদই দিব। তো এই সমস্ত কথা না বললে পারলে কারো উপকার করেন, না পারলে না করেন, কিন্তু কেউ যদি করতে চায় তার এইরকম করে মানে আজে বাজে কমেন্ট করে বা আজে বাজে কথা বলে ডিপ্রেশনে ফেলানোর চেষ্টা করেন না। অবশ্য ডিপ্রেশন বড় লোকের অসুখ, আমরা গরিব মানুষ, আমাদের ডিপ্রেশন হয় না, আমাদের চিন্তা হয়। যাই হোক চলুন যাই দাদাদের বাড়িতে, এখন হাঁটতে হাঁটতে দেখি গে দাদা বৌদি কি করতেছে, নেটের লাইনটাও দিয়ে আসি গে। এই যে পাশ দিয়ে রাস্তা দিয়ে যাইতাছি দাদাদের বাড়িতে। আগামী 2 তারিখ, আজকে হচ্ছে 31 তারিখ, 1 তারিখ কালকে শনিবার, রবিবারে হচ্ছে সরস্বতী পূজা, আপনারা সবাই আসবেন আমাদের ক্লাবের পূজা। বিকাল করে পানা বাংমানসা দিদি। দয়াল দয়াল কেরা গো পাতল এই যে আমার ভিডিওতে দিব। হ্যাঁ, আগামী 2 তারিখ বললাম, এই যে রবিবারে সরস্বতী পূজা আমাদের ক্লাবে পূজা হবে, মানে সবাই মিলেই ক্লাবে করা হয় আর কি। তো আপনাদের সবার আসার আমন্ত্রণ রইল, সরস্বতী পূজার নিমন্ত্রণ রইল, রবিবারে আসবেন সকলে মিলে সপরিবারে আমাদের ক্লাবের পুজো। আজকে শুক্রবার, শনি রবি, রবিবার দিন 2 তারিখ। তো যাইতাছি দাদাদের বাড়িতে, দেখি দাদা বৌদি কি করতেছে। যা যা যা। এই যে দাদা বৌদি তাইছি দি শলা বানতাছে, ঝাড়ু।
কতদিন ধরে দুয়ার হুড়া হুড়ি নি।
এত চিকন কে?
খোলা কিনবো না, ঝাড়ু করবো।
তো শলা তো তাও চিনবো যারা আমাকে এলাকার তারা, হাজারো কইব বাকি অন্যরা। বহাও দিয়ে যাও কে।
ও বাবা না, ওই যে আমলি ফেলছে, ডাক হইছে দিয়ে
এই যে
ওই যে দেই নাই দিকে
হয়েছে। আচ্ছা,
কি রাঁধছিলে? নিরামিষ হল রুই মাছের, ওই যে ফ্রিজে রেখে এই বর্ষার মাছ নে,
রুই মাছের তরকারি।
মোরা
এই মাঝে মধ্যে স্বাদ লাগে ওগুলো।
হ্যাঁ,
স্বাদ না নাই গেছে করবো পাম তো নাই। তো পড়ছি আমরা পড়তে খাইব, আমাকে তার পড়তি মারা হারাম না, পড়তি খেয়ে হারাম না।
তা ভালো হয়েছে, মার্সেল বইটা থুইছ।
আমাকে একদিন মাইরা থিতে ওই বছর বইরা দুদুম করে খাম।
সে বর্ষাকালে যে দাদা মাছ মারছিল দেখেছিলাম আপনাকে, ওগুলো এখনো ফ্রিজে আছে।
মা, এটা নেই আমি
হ্যাঁ নেগা নেগা যা, কথা কইস না।
দে
তো এই যে দাদা বৌদি করতেছে।
বর্দারি দিয়ে
তুই খাইছ?
হ্যাঁ খাইছি, আমরা রাঁধছিলাম সকালে, রাঁধছিলাম ওগুলা খাইছি সব।
কালকে ওই যে খিচুড়ি রাঁধছিলাম, তাই সকালে খাইছি মুড়ি দিয়ে।
সকালবেলায় যাবে শুধু রেডি বাই করলে গোয়া করে খাই যায়।
ওই যে বেদনা করলাম না, বেদনা মারছে খিচুড়ি খেতে ভয় পাইলো, এমনি খায় কিন্তু ভয় পাইলো, কই আবার যদি হয় ডেল ডুল তো।
থাকলো সবজি স্যার, সবজি দেওয়ার তো
এই ভাত রাঁধো নাকি রাত করে কি রাখবো?
ভালো করছো।
কয় কি ডেলে সেলে ভাত রাখবো, বাড়ি দিব
এটা কোনো জার হইলো, ছোট গিলা দাও তাই সুন্দর হবো।
কি
কত সরাইছে একবারে, সুইটাও যাবো।
যাই বগা আপনি একটা খাবো না।
ছোট ছোট যে এটা এবার কিসের ঝাড়ু? এটা এটা কি দিয়ে বানাইছো?
সড়কের গাছ দিয়ে।
হ্যাঁ,
সড়কে গাছ আছে না,
সড়কে গাছ
ফুলে
ফুলে
এটা কোন পেলে?
গতবার আনছাল মনে নুপুর বেরি বেরি চাল্লা
হ্যাঁ,
সড়কের ই দিয়ে দিয়ে যে গাছ ফুলে ফুলে ই হয়ে গেছে না,
হেগলে দিয়ে বানাইছো ঘর ঝাড়ু নিকে না?
বেশ না
শোলা কয়টা বানলা?
পাঁচটা।
পাঁচটা। এটা আবার খুলো কে?
ওটা গুড়া হরবার নাকি, গুড়া হরি না হলা ভেঙে গেছে,
এদিক তুলে রাখবো
দরকার নেই।
তুই ঢুকাই কি করি?
হ্যাঁ গিলে দেন না, গিলে ওই যে ওটা বেঁচে থাও তোমার।
ওই যে সব কিছু ওইভাবেই রয়েছে, যেভাবে কাজ করতো ওইভাবেই। এই যে আমি খালি নেটের লাইনটা দিয়ে দিছি, ওই যে দিয়ে দিলাম, মাঝে মাঝে দেখবো থাকবো। আর এই যে ঝাড়ু বানলো কতগুলা, তাহলে চা বানাইবো।
ওরে কথা কয়ে যাও, তোমার কথা কি কমু তাই ক। তোমার একজন ডিশ ভাড়া নেই না, বেশি নেই, আর নেইটা নিয়ে দিল বিনা পয়সায়।
দিছিলাম বিল দেন নাকি মাসের মাস। শিল্পী কয় যে নেটের টেহা যদি চাই তাহলে আমি দিব, তাও নেট চালাইব। অনেক কারেন্ট থাকে না, ডিশ থাকে না, এই ডিশ থাকে না, এটা এতিমের নাগাল বইয়া থাকি।
কারেন্ট না ডিশ থাকে না মাঝে মাঝে,
আমি কি করবো? শিল্পী মুখমুখি চেয়ে কল তাহলে ডিশের ইয়ে টেহা নেটের টেহা আমি দিই মানে তাও দিয়ে দেবো। গোপালটা কইছে, গোপাল মানে কালকে আবার ফোন করে তার এই লাইন দিয়ে দিছে আবার।
ভালো হয়েছে। টিভিতে যে মনে করো নেটে যে না দেখার না, তার টিভিতে দেখার না, তাই তো আবারও ই করে দিয়ে দিলাম। দেখ
কালকে খুশি হয়েছি মানে কালকে কালকে ডিশ আসাল হল, কালকে ডিশ
অবনিরে দেখা পারবা।
কালকে ডিশা চাল্লা রাত 12টা পর্যন্ত তো এই কি জানি কয়
আসাল রাত 12টা পর্যন্ত আমি দেখছি আনন্দ ছুটি
নেট
নেট দেখছে মোবাইলে।
রাত 12টা পর্যন্ত। রাত
বেশি রাত যায় কি আবার মোবাইল দেখো না, তোমার চোখ আবার নষ্ট হইব।
এমনি জানেন না থাকি।
একজনে জিজ্ঞেস করে কয় কি অটল বাবু যে কইলো যে হসুরের টাকা দিতে, হে জানে কেমনে বা কত টাকা বেতন পাইতো
42,000 টাকা বেতন পেয়েছি, 42,000।
সেদিকে।
জানলাম কেমনি? তারপরে টাকা বেশি লাগবো এই মাসে 5,000 টাকা, 5,000 টাকা আমার দিন যাবো না, মাস যাবো না। কয় যে ও আর দাদু চাইলো, অবনী দাদু চাইলো, না দিয়ে পারলাম না।
হ্যাঁ
আমি আবার বললাম যে তুই দেশ এটা কি দিব কোনো দিন? না ঠিক আছে দিব কোনো দিন। করে না অবনী আর মারবো না আর দাদু।
বাপে বলছিল তাই বুঝি, মানে অটল কইছিল তাইতে জানছে। যাই হোক একজন জিজ্ঞেস করছিল তার জন্য জানানো হইলো অটল 42,000 টাকা বেতন পাইতো। যদি পেঁপে পারবেন পাকছে তাহলে ফাটলে, কাঁচা হলে আর ফাটতো না।
না।
হ্যাঁ
কাঁচা বর্ণা মা ছমছম পাল।
পাকে নেই।
সারা দেখা
আমার কাছে কাঁঠাল।
30-40 টাকা।
আপনি
দুইটা তিনটে।
দেই কেমন রং ধরছে।
সরস্বতী পূজা
হ্যাঁ হয় যে এই লাল হয়েছে, খাওয়া যাবো 2 দিন গেলে রবিবার পূজায় দিয়ে বা।
কালের দিন
হ্যাঁ আজকে পজিশন মতোই পাকছে।
খাওয়া দেবে।
চা খাইতাছে, এখন আমরা চলে যাই। অনেক কথাই হইল, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মাপ টাপ করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ওই যে বৌদিও গেছে গরু ঘর দিতে, বৌদির পায়ে আবার মনে হয় একটু ব্যথা পেয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, আমিও চলে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।